জুয়ার কবলে পড়ে সর্বশান্ত হয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম টোটন সাহা, বয়স 45। ঘটনা ভট্টপুকুর কালীটিলা।
আগে জায়গা টাকা বেচছে, বেচা বাড়ির থেকে আইয়া পড়ছে, আইয়া ভাড়া রয়েছে।
হুম।
এই ভাড়া থেকে ওই টাকা পয়সা আসিল, খেলা টেলা খেলতো, হ্যান্ডিং মেন্ডিং খেলতো, তারপর হলো আপনার এই জুয়া টুয়া আইপিএল টাইপিএল খেলতো। এই এরপর থেকে টাকা পয়সা নাই, মানে এই কাজ।
এরপরে কি করছে?
হ্যাঁ, এরপর হ্যাঁ তো বাড়ির থেকে আইয়া পড়ছে আজকে 7-8 মাস আগে বাড়ির থেকে আইয়া পড়ছে, বাড়ির জায়গা বেচা আইয়া পড়ছে। আইয়া ভাড়া থাকতো, মানে ভাড়া থেকে আগে একখানা থাকতো, ওখানে আরেকখানা থাকে ভাড়া। মানে হ্যাঁ, কালকে আমার পার্টির থেকে রিং দিছে, আমি দোকানদারি করি বটতলাতে, পার্টির থেকে রিং দিছে আমার ওয়াইফেরে।
আজকে কি শুনছেন? মানে কালকে কি হয়েছিল ঘটনা?
আমার ওয়াইফে বললো এই হ্যাঁ হইলো সকালও মালিক বেটার লোক হইলে 12টা পর্যন্ত কথা কইছে, কথা কইয়া দরজা লাগাইয়া হইলে হ্যাঁ উনাই গেছে গা, হ্যাঁ দরজা লাগাই হইলে ঘুমায়। এরপরে দেয়া সন্ধ্যার সময় হেরা ডাকতাছে, খুলে না, পরে দেয়া আপনার দেখছে ফাড়ে দেয়া হ্যাঁ জুইলা রয়েছে। পরে দেয়া হেরা জানাইছে, জানাইছে বলে হেরা আমার কাছে ফোন করছে।
কি নাম?
টুটন শাহ, টুটন শাহ, 45 বছর, লেট মনোরঞ্জন শাহ, ভট্টপুর কালটিলা।
বয়স কত? বাবার নাম? বাড়ি কোনখানে? তুই রেইন আসলো না মার্কেটে?
হ্যাঁ,
রেইন আসলো।
এটাও সঠিক আমি বলতে পারি না, কিন্তু জায়গা বেচে 14 লাখ টাকা পাইছে, 14 লাখ টাকা আজকে 8 মাসের ভিতরে পয়সা।
আপনার কি মনে হয় কি কি কারণে এরকম করতে পারে?
মানে জুয়া খেলার নেশা আছে, আমি কেউই দোষী না, জুয়া খেলার নেশা আছে, ইও আছে, মানে কার কাছে কি টিয়া লাগাইছে এটাও আমরা করতে পারি না। এখন হ্যাঁ, ঘরের থেকে এখন কাগজপত্র আমরা বাই করি না, কি আছে কাগজপত্র কি আসে কোনো জানি না। আমরা বাড়িতে এনতে শেষ করে কাজ শেষ করে পরে দেখে দেখবো দেখি বিয়ে শাদী করছে, বিয়ে শাদী এক মেয়ে আছে, হেরা আজকের থেকে 7-8 বছর আগে ইও হেরা বাপের বাড়ি গেছে গা, ও হ্যাঁ বউ আর বাচ্চা বাপের বাড়ি।
বিয়ে শাদী করছে নি? উনি কি একা থাকতো?
হ্যাঁ হ্যাঁ, একা থাকতো।
উনি এক থাকতো কোনখানে এমনিতে?
হ্যাঁ, আগে আগে বাড়িতেই থাকতো, আজকে 8 মাস রাতে বাড়ি থেকে এখন ভাড়া থাকে, কালীটিলেই বাড়ি ভাড়া থাকে ক্লাবের সাথে।
থাকতো কোনো ভাড়া? কই থাকে এখন? কোন জায়গাতে? তো এমনিতে আপনার সাথে, আপনি তো ভাই শুনছেন নি কোনো টাকা পয়সা মানে কোনো সময়?
না এমনি হ্যাঁ, ওই যে যার দোকানে চাকরি করতো, হ্যাঁ কইছে গো খেললা টিলা টিয়া পয়সা শেষ।
কিসের চাকরি? মানে
মানে চাকরি বলতে কি ইয়ো টিফিনের দোকানে থাকতো, টিফিনের দোকানে থাকতো, এই টিফিনের দোকানও কয়েকদিন করে কয়েকদিন করে না, এই চলছে।
আপনার মনে হয় যে জুয়ার আসর নেশা থেকে এরকম?
এই নেশাগ্রস্ত, আর টাকা পয়সা না থাকলে যা হয়, টাকা আইপিএল খেলা টিলা যা শুনলাম আর কি, এই অবস্থা।
আপনার নাম?
আমার নাম লিটন শাহ।